আমাকে মাল জনগণ দিবে না।
সাদে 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 লাগাই বসবে দেখি। বললাম
মা এনে মারুরিয়া নিয়ে আমি যাইতাছে।
সাবিত নানির উঠে নিয়ে আয়। বাবা আহ
মনে
আপনি এদিকে যান।
আমি দিদি পাতা বানাইবে নাকি? আর সাবি দেয় কি করছ?
খাবাই কি দৌ দেউ
কো পাতা বানাইছ? একটা পাতা তো বানাস নাই।
এডি তুলি না মেলা পাতা বেড়ে আসলে অন্যটা।
দেন দেন মাল খেলাই বই হেনে দেন না কে
তুমি কোনে মিস্ত্রি কইছ না?
দেন আপনি
এনে ডালেন, সমস্যা নাই, কলমের পরে ডালবো নি। গাড়ি তারপরে
ভিডিও করে ছবি তুলেন।
কলমে না ডালান না, কলমে দেন।
ডালেন, সমস্যা নাই।
বিসমিল্লাহ বলে দেন ছেলে ঘর।
রাকিব অনালা আপনি রাখেন,
এই যে বাবির দিয়ে এনে এই সুলেমান ভাই যেটি আসছে সব কিছুতে দেওয়া দেয়।
সব ঠিক যাই দেবো আল্লাহ দিলে।
ওই যে ব্যাকের ভিডিও করেন।
একবার বইটা থুয়ে যান আপনি, বারে বইটা থুয়ে যাই কয়েকবারে।
ভাবি দাও যাও।
তুই দিবি না? না তুই দে।
যাও পাইছো, যাও যাও যাও।
দাও দাও সিরিয়ালে দাও।
আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাড়ির ছাদ ঢালাই হইতেছে, অনেক শব্দ। ওই তো পিছনে এই ঢালাই করার জন্য সবকিছু মিশাইতেছে, কারেন্ট চলে গেছে, আব্বাই করতেছে, উপর থেকে ওরা দুষ্টামি করতেছে। তো এখন ওই ঢালাই লোকের জন্য আমি বিরিয়ানি রান্না করব, প্রায় 50-60 জন লোকের জন্য। তো সবকিছু আমি এখানে রেডি করে নিছি। আসলে অনেক কাজ করতেছি, এর জন্য আর বেশি কিছু হইতেছে দেখাইতে পারলাম না, একটু ব্যস্ত, বাড়িতে তো তেমন কোনো লোক নেই, মাও এত বুঝে না। তো এই তো বিরিয়ানি রান্না করব, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সকাইটা ধুয়ে এখানে ধরান দিছি, আর এই যে এই জায়গায় বিরিয়ানি রান্নার জন্য সবকিছু রেডি করে রাখছি। আমি সব গুছাইতেছি আর নানি সব। নানি কি রান্ধব? বিরিয়ানি। হ্যাঁ
কেউ নাই।
আচ্ছা দে
হ্যাঁ আমি
কিনছি।
না না দোষ পানি।
আঙ্গো মোবাইল কর মা।
আমরা কো হ্যাঁ খাবি পাও গিল
নিজের পোলার খবর নিলেন, আমার পোলার খবর তো একবার নিলেন না।
এই আমার কাপড় তো বাকি হোক না। এই খাই না আমার। আমি করে কি পায়জামা টান দে। হ্যাঁ কইরে মধ্যে আই জান টান দে। পানি উদার বার করেন না, সেল মারে বক্তা তো বাবে।
ওই যে
হ্যাঁ, এই তো অসুখ তোর পাল্লা কি খাইবা তুমি হন? ও এমাই কি রান্না খাতাও না, রান্না কিনে এনে রান্ধো, দেরি হবে না। না দে খাবি কি করো তাহলে আর কয়টা টাকা দে, 60 টাকা লাগবো।
এনে এনে তোমার বানাইছে।
60 হলে ভালো তোরা।
দে দে নাড়া দে,
এই চিকন লবণ যে টোকা লবণ খাই দামি লবণ। আর তো ঘরে রান্না রয়েছে। খাবি কোন রে?
তেল মেল সুদ কি করে দি
গাড়ি কি দাম আছে?
নাড়া দে।
আর দো না, আর দো না।
এ যেটা দিয়ে তুই যেটা দিয়ে দুয়া ওটা তাইলে
মা মাথা হরা।
কুটা বাজারে দিতে নুহা ধরে আমার এমনি ডায়াবেটিস।
আমি ধরেন থেকে নিয়ে নিয়ে খাই।
আমি আবার শোধ বাত নিমনি রাত্রে।
রোজা রোজার আগে এলে তো ভালো হইতো।
রোজা রাখ, রোজা রাখাইবো।
কারেন্ট গেল গা।
মাথা দে, মাথা দে, ও নামান লাগবো।
নামে দে খালা, নামে দে,
আড্ডা চাইতে দে।
নাড়া দেখা।
কাঁচা মরিচ দেখ। এত দিকে বলতে থাকো। জাল হইছে। দেখো। আরে দেখ। দেখ। দেখ।
ওই সারবার নমুনা। এক ডেক বিরিয়ানি রান্না করা শেষ হয়েছে, আরেক ডেক চুলায় রেখে আসছি। এখন যারা আসছে ঢালাইয়ের কাজে তাদেরকে খাইতে দিতেছি। এই যে সবগুলা প্লেট রেডি করছি।
বাবু করে আমি বাবু। তাহলে কোন যাবো? তোমার কাকার কত রেবে? রেডি কো দুজন। সেদিনকে যাইবো।